তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ফর এক্সাম্পল যে হাউজিং যে কস্ট আছে ব্যাচেলার অর ম্যারিড, সেটা কোন স্টেটে সব থেকে বেশি আর কোন স্টেটে সব থেকে কম?
হ্যাঁ,
সরি, প্রভিন্স, যেটা ক্যানাডাতে বলছেন প্রভিন্স স্যার।
প্রভিন্স, হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, এর মধ্যে ব্রিটিশ কলম্বিয়া, তারপরে হচ্ছে অটোয়া, এইগুলাতে লিভিং এক্সপেন্স এটা একটু বেশি, বাসা ভাড়াটা একটু বেশি।
আচ্ছা।
এবং অন the other way যেগুলো অ্যাটলান্টিক প্রভিন্স, যেমন আমি অ্যাটলান্টিক প্রভিন্সে থাকি, নিউফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর, তারপরে হচ্ছে সাসকাচুয়ান, হ্যাঁ, প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, এই অ্যাটলান্টিক প্রভিন্স গুলোতে লিভিং এক্সপেন্স একটু কম।
আচ্ছা। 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 তো মানে কেমন হচ্ছে আপনি যদি অ্যামাউন্টটা বলতেন আর কি, মানে কেমন হচ্ছে আসলে অ্যামাউন্টটা খরচ হতে পারে হাউজিং এর জন্য?
তো আচ্ছা, যদি এখানে কোনো ব্যাচেলর কেউ বাসা ভাড়া নিতে চায়, তাহলে তার বাসা ভাড়া হতে পারে 500 থেকে 800-র মধ্যে।
আচ্ছা।
এক রুমের একটা বাসা শেয়ারে থাকবে, 500 থেকে $800-এর মধ্যে হবে। এবং যদি কোনো কাপল বাসা ভাড়া নিতে চায়, মানে প্রাইভেট এই অ্যাপার্টমেন্ট গুলো, তাহলে তার মিনিমাম $1000 থেকে 2000 বা $2500 পর্যন্ত হতে পারে। বাট অ্যাটলিস্ট $1000 তাকে পে করতে হবে প্রতি মাসে। এটা হলো আমার প্রভিন্সে। বাট অন্যদিকে যেখানে কস্টটা বেশি, যেমন টরন্টো বা ব্রিটিশ কলম্বিয়া, এখানে এমনও দেখা যায় যে এক বেডরুমের অ্যাপার্টমেন্ট নিতে $2000-এর উপরে বেশি খরচ হইতে পারে, বা একটা সিঙ্গেল ব্যাচেলরের বাসা নিতে অ্যাটলিস্ট $1200 লাগতে পারে।
আচ্ছা।
তো ওইখানে কস্টিংটা অনেক বেশি।
তো হচ্ছে আপনার